এগ্রো ফার্ম বিডির আজকের প্রতিবেদনে আপনারা দেখবেন ফাউমি মুরগির গামবোরো ভ্যাকসিন করার পদ্ধতি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, এগ্রো ফার্ম বিডির পক্ষ থেকে আমি ইলিয়াস আহমেদ রাজ আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপনি মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে আমি মুরগিগুলোকে গামবোরো ভ্যাকসিন করাবো। আমার বাচ্চাগুলোর বয়স আজকে এগারো দিন। তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি এবং ভ্যাকসিন আমি নিয়ে আসছি। এই যে যেটা দেখছেন এটা একটি ফ্লাক্স, এটা চায়ের ফ্লাক্স, যেটাতে আর কি অল্প পরিমাণে চা গরম রাখা যায়। এটাতে করেই ভ্যাকসিন বরফ দিয়ে নিয়ে আসতে হয়, যেহেতু আমার বাসা থেকে দোকান অনেক দূরে, তো বরফ দিয়ে আসলে না নিয়ে আসলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো বরফ দিয়ে নিয়ে আসার সুবিধার্থেই মূলত এটা ইয়ে করা, এই ফ্লাক্সে করে নিয়ে আসা। আপনার বাড়ির পাশেই যদি দোকান হয় তাহলে এরকম প্রয়োজন হবে না, সরাসরি নিয়ে এসেই করাতে পারবেন। তো এই যে দেখুন ভ্যাকসিনটা, এটা এক হাজার মুরগির ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আপনি এক হাজার মুরগিকে দিতে পারবেন। এটা চোখেও দেওয়া যায়, আবার পানির সাথে মিশিয়ে খাওয়ানো যায়। তো অনেকগুলো মুরগি যেহেতু একটা একটা করে ধরে ধরে চোখে দেওয়া সম্ভব না, দেখতে পাচ্ছেন, সেই জন্য পানির সাথে মিশিয়ে দেওয়া হবে। ভ্যাকসিনটা আপনারা দেখলেন। এখন এটার ভিতরে গুঁড়া গুঁড়া আছে, এটা আর কি পানির সাথে মিক্সড করে দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি কিভাবে মিক্সড করে কিভাবে খাওয়াই, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এটা যে মুখ আছে ক্যাপ, এই ক্যাপটা টান দিয়েই খোলা যায়। ক্যাপটা খুব প্রথমে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে সম্পূর্ণ মুখটাই খুলে নেবেন। এর নিচে একটা রাবার থাকে, রাবারের মুখ।
এখন এই স্বচ্ছ পরিষ্কার পানিতে এই পুরো ওষুধটা আমি গুলিয়ে দেব। বোতলের মধ্যে কিছুটা লেগে থাকতে পারে, সেটার জন্য আপনি পরবর্তীতে আবারও দ্বিতীয়বার বা তৃতীয়বার ধুয়ে নিতে পারেন বোতলটা। প্রথমে এভাবে পানি দিয়ে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নেওয়ার পরে এটা সম্পূর্ণ পানিতে ছেড়ে দেবেন, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি পানিতে সবগুলো ছেড়ে দিচ্ছি। এবার যেই বোতলটা রয়েছে এটা আপনি একবার বা দুইবার ভালো মতো ধুয়ে নিলে ভেতরে কোনো ওষুধ লেগে থাকবে না। পানিতে ওষুধ দেওয়া শেষ, দেখছেন বোতলে কোনো ওষুধ লেগে নেই। এবার পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভালো মতো নাড়িয়ে পানিটাকে মিশিয়ে নিতে হবে যেন ওষুধগুলো সম্পূর্ণ পানিতে মিশে যায়। এই পানিটা আমি নিয়েছি পরিমাণ মাফিক। আপনার যতগুলো মুরগি আছে আপনি হিসেব করে নেবেন যে এই মুরগিগুলো আসলে কতটুকু পানি খেতে পারে। অতিরিক্ত পানি দেবার কোনো দরকার নেই। এবার যেটা দেখছেন এটা মূলত না দিলেও চলবে, এটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে বা যারা একটু বুঝতে চান তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা এক ধরনের কালার, এটা ওই দোকানেই পাবেন। তো এই কালারটা দিলে হয় কি, আপনার মুরগি কোনটা ভ্যাকসিন খেলো কোনটা খেলো না এটা বোঝা যায়। যে মুরগিটা খাবে তার ঠোঁটটা কালার হয়ে যাবে, যে খাবে না তার ঠোঁটটা ফ্রেশ থাকবে। তো এটা বোঝার জন্য এটা, এটার অন্য কোনো কাজ নেই। আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। সীমিত পরিমাণে দিলেই পানিটা কালার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই এক চিমটি দিয়েছি, এতেই কিন্তু পানিটা কালার হয়ে যাবে। হাতের আঙুলটা পর্যন্ত কালার হয়ে গেছে। এটা দিয়েও পানিটাকে ভালো মতো নাড়ায় নিব যেন সব কিছু মিশে যায় ভালো মতো। দেখেন পানিটা কীরকম নীল কালার হয়ে গেছে। তো এই পানিতে যখনই মুরগি মুখ দিয়ে খাবে তখনই কিন্তু ঠোঁটটা কালার হয়ে যাবে। পানিটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন।
মেশানো শেষ হয়ে গেলে এবার পানির যে পাত্র রয়েছে তাতে আমরা উঠাবো পানিগুলো। আপনার মুরগির পরিমাণ অনুযায়ী পাত্র হিসেব করে নেবেন, সেই পাত্রগুলোতে পানিগুলো সমানভাবে উঠিয়ে দেবেন। তো এই খাবার পানিটা দেবার দুই ঘন্টা মতো আগে আপনি পানির পাত্রগুলো সরিয়ে নেবেন। তাহলে হবে কি, সবার মধ্যে পানির একটা পিপাসা থাকবে। আপনি যখনই ভ্যাকসিনটা দেবেন সবাই কিন্তু দ্রুত এসে খাবে এবং কোনো মুরগিই খাওয়া থেকে বিরত যাবে না। দুই ঘন্টা আগে সরায় রাখলে আপনি নিশ্চিত হতে পারবেন সব মুরগি ওষুধটা খাবে। দেখেন পানিগুলো নিয়ে আসা হয়েছে, এবার বিভিন্ন জায়গায় ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দরভাবে সবাই ভ্যাকসিনটা গ্রহণ করছে। এটা একটা বুদ্ধি, আপনি যদি দুই ঘন্টা আগে সরায় রাখেন তাহলে কিন্তু আপনার ভ্যাকসিনটা সবাই পাবে এবং সবাই খাবে। এইভাবে আপনি খুব সহজেই কিন্তু ভ্যাকসিন করাতে পারেন। অনেকেই মনে করেন ভ্যাকসিন অনেক কঠিন জিনিস, ভ্যাকসিন কিভাবে করাবো হয়তো বা পারবো না, এরকম কিছু না। ভ্যাকসিন অনেক সহজেই করানো যায়। যাদের অল্প মুরগি তারা আসলে চোখে করায়, এত বেশি মুরগিকে চোখে করানো সম্ভব না। আপনারা এভাবে পানিতে মিশিয়ে ভ্যাকসিন করাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগ্রো ফার্ম বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।